নমস্কার, আজকে এসেছি মেনলি এই লেন্সটা নিয়ে কথা বলবো বলে। আপনারা অনেকেই দেখেছেন যে এই লেন্সটা আমি কিনেছি, এটা হচ্ছে কি anamorphic lens 50mm T2.9 1.6x squeeze factor. আজকে মোটামুটি এই 13 দিন ধরে আমি এটা হাতে পেয়েছি ১লা জানুয়ারি। মোটামুটি এই 13 দিন ধরে আমি এটা ইউজ করে আমার কেরম লেগেছে সেটাই আমি আপনাদের বলবো। প্রথমে দেখিয়ে দিই এটার মধ্যে কি আছে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমার Sony camera ZV-E1 full frame. এটার সাথে আমি অ্যাটাচ করেছি এই লেন্সটাকে। এই লেন্সটার সব কিছু কিন্তু ম্যানুয়াল। এটা হচ্ছে গিয়ে অ্যাপারচার রিং, এটা হচ্ছে গিয়ে ফোকাস রিং। আমি কিন্তু এই লেন্সটা একদম হ্যান্ড হেল্ড ইউজ করেছি এখনও পর্যন্ত। ব্যালেন্স করেছি গিম্বালে, কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে ইউজ করা হয়নি। মানে কীরকম টাইপের টেস্ট রেজাল্ট হচ্ছে সেটাই আমার চ্যানেলে আর কি আমি দেখাবো। তো প্রথমে আসা যাক সাইজ ফ্যাক্টরে। আমি সত্যিকারে বলতে গেলে মানে কোনোদিন ভাবিও নি যে এরকম টাইপের একটা lens, anamorphic lens hand held use করা যাবে। নর্মালি আমরা anamorphic lens কি দেখি, প্রচণ্ড বাল্কি হয়, বড়, কিন্তু এটা সত্যিকারে ভাবাই যায় না। 50mm anamorphic lens এত ছোট, এত কম্প্যাক্ট, আমি কিন্তু এর আগে কোনোদিন দেখিনি। আর তেমনি কম প্রাইসে 1 লাখ টাকার মধ্যে একটা anamorphic lens এসে যাচ্ছে, সেটা আজকে থেকে কয়েক বছর আগেও আর কি ভাবাই যেত না। এক্সেলেন্ট কোয়ালিটি, বিলটাও খুব ভালো, কার্বন ফাইবারের তৈরি, কিন্তু মাউন্ট যেটা রয়েছে সেটা কিন্তু মেটাল, বাকি পুরোপুরি carbon fibre. Focusing ring, aperture ring খুব smooth, 150 degree rotation. Normally 180 degree থাকলে ভালো হয়, কিন্তু আমি যেহেতু আর কি ফোকাস পুলার আমি ব্যবহার করছি না, হ্যান্ড হেল্ড, সেই জন্য 150 degree is more than enough for me. আমার কোনো রকম অসুবিধা হয়নি এর মধ্যে ফোকাসিং করার জন্য। আমি এইটাতে এই ক্যামেরা অন্ততপক্ষে ডিসকুইজ ফ্যাক্টর নেই, সেই জন্য কিন্তু সব কিছু কম্প্রেস করে দেখাচ্ছে, তাও কিন্তু আমার বিশেষভাবে অসুবিধা হয়নি। ফোকাস পিকিংটা ব্যবহার করেছি, 95% ক্ষেত্রে কিন্তু অ্যাকুরেট রেজাল্ট দিয়েছে, এটা আমি বলতে পারি। আর হচ্ছে গিয়ে ইমেজ কোয়ালিটি, ইমেজ কোয়ালিটি কিন্তু সত্যিই এক্সেলেন্ট।
সেন্টার এরিয়াতে এত ভালো শার্পনেস, ওয়াইড ওপেন মানে T2.9-এও এটা কিন্তু দুর্দান্ত আউটপুট দিচ্ছে ইমেজ কোয়ালিটিতে। এবার এর মধ্যে কিছু অসুবিধার জিনিসটা বলে নেওয়া যাক। আমি যেহেতু আর কি ম্যানুয়াল ফোকাস করি, আর মাউন্টের সামনের দিকে হচ্ছে গিয়ে অ্যাপারচার রিং, এই ফোকাস করতে গিয়ে অনেক সময় কী হয়, হাত পরে আমার অ্যাপারচার রিংটা চেঞ্জ হয়ে যায়। এর ফলে মাঝে মাঝে অসুবিধায় পড়তে হয়েছে। হঠাৎ করে দেখছি যে লাইট কী করে ফল অফ হলো, তারপর দেখছি গিয়ে অ্যাপারচার রিং একটু সরে গেছে, মানে ভ্যালু থেকে একটু সরে গেছে। মনে করুন আমি ওয়াইড ওপেন ব্যবহার করছি 2.9 T2.9-এ, সেটা চেঞ্জ হয়ে গিয়ে 3.5 হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। যেহেতু এটার সাথে ক্যামেরার কোনো লিঙ্ক নেই, ফুললি ম্যানুয়াল, সেজন্য কিন্তু এখানে কিন্তু আপনার অ্যাপারচার ভ্যালুটা কত রয়েছে সেটা কিন্তু আপনি কখনোই দেখতে পাবেন না স্ক্রিনে। তবে যেহেতু এইসব লেন্স আর কি ফোকাস পুলার ব্যবহার করা হয়, সেই জন্য বাইরের দিকে ফোকাসিং রিংটাই কিন্তু ঠিকঠাক। হ্যাঁ, আমার জন্য হয়তো যদি এটা ভেতর দিকে হতো আর অ্যাপারচার রিংটা যদি বাইরের দিকে হতো তাহলে একটু সুবিধা হতো। এবারে আসা যাক একটুখানি স্কুইজ ফ্যাক্টরে। যেহেতু আমি সোনির আর কি ক্যামেরা ব্যবহার করি, মিররলেস ক্যামেরা, সেই জন্য সোনিতে কী হয়, ভিডিওর ক্ষেত্রে কিন্তু ওপেন গেট পাওয়া যায় না। ওপেন গেটটা কি, আমাদের সেন্সার হচ্ছে কি 3:2 রেশিওতে থাকে। মনে করুন 6000 বাই 4000 হচ্ছে গিয়ে রেজলিউশন, মানে 24 মেগাপিক্সেল। যখনই আর কি ভিডিও মোডে আমরা চলে যাই এইসব মিররলেস ক্যামেরায়, সেখানে কিন্তু আমরা পাই আলট্রা HD। তো এক্ষেত্রে রেজলিউশনটা হয় গিয়ে 3840 বাই 2160 বা 16:9। এর ফলে কি হয়, ওপর থেকে আর নিচের থেকে কিন্তু অনেকখানি অংশ বাদ চলে যায়। সেন্সার সেটা রিড করছে, কিন্তু অটোমেটিক্যালি আর কি ক্যামেরার ভেতরে সেটা ক্রপড হয়ে যাচ্ছে, ওপরের অংশ আর নিচের অংশ খানিকটা করে বাদ চলে যায়। এইরকম anamorphic lens এ কিন্তু বেস্ট হচ্ছে গিয়ে যে ক্যামেরা আর কি ওপেন গেট রেকর্ডিং হয়, মানে ফুল 3:2, মানে ফুল সেন্সার যেটাতে রেকর্ডিং হয়। সবচেয়ে বেস্ট ক্যামেরা হচ্ছে গিয়ে S5 IIX, মানে সস্তার মধ্যে সবচেয়ে বেস্ট যদি দেখা যায় S5, এটা হচ্ছে গিয়ে প্যানাসনিক লুমিক্সের S5 IIX, ওটার মধ্যে 6K open gate option আছে আপ টু 30 FPS। আবার ব্ল্যাক ম্যাজিকের আছে 6K যেটা, ওটাতেও ওপেন গেট অপশন আছে। আর অন্যান্য ক্যামেরা যদি দেখতে হয় তাহলে কিন্তু ভালো রকম টাকা খরচার ব্যাপার আছে। তাহলে সোজাসুজি বলতে পারি এখনও পর্যন্ত দুর্দান্ত চলছে এই লেন্সটা।
খুবই কম্প্যাক্ট, ইজিলি হ্যান্ডহেল্ড, ওয়েটটা বেশ জুৎসই ওয়েট, এরকম করে ধরে রাখতে বিশেষ কোনো অসুবিধা হচ্ছে না, তবে জার্কিং তো হবেই একটুখানি। আর সোনির যে ইনবডি স্টেবিলাইজেশন আছে সেটা কিন্তু একদম ভালো না, জার্কিং একটু না একটু আসবেই। সবচেয়ে বেস্ট আপনারা সকলেই জানেন প্যানাসনিক, দুর্দান্ত স্টেবিলাইজেশন, হ্যান্ড হেল্ড দারুণ হয়। তাহলে আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। গত রবিবার কিছু এরকম রেকর্ডিং করেছিলাম, রাস্তায় বেরিয়েছিলাম আর কি, সেইটা জুড়ে দিয়ে এই ভিডিও শেষ করছি। আবার দেখা হবে, নমস্কার।